আবারও ট্রফি জিতলেন লিওনেল Messi. পেশাদার futbol জীবনে এই নিয়ে ৪৬ বার, বাকি ফুটবলারদের থেকে বেশি। বুধবার ইন্টার মায়ামি ৩-২ গোলে হারালো কলম্বিয়া ক্রুকে। জোড়া গোল করে দলকে সাপোর্টার শিল্ড জেতাতে অবদান রেখেছেন Messi. প্রথমার্ধের শেষ দিকে পরপর দুটি গোল করেন Messi, অপর গোলটি করেছেন লুইস সুয়ারেস। ৮৪ মিনিটে প্লান্টি বাঁচিয়েছেন মায়ামির গোলকিপার ড্রেক ক্যালেন্ডার। তাতেই মায়ামির সাপোর্টার শিল্ড নিশ্চিত হয়। প্রতি বছর যে দলের ঘরোয়া মরশুম সবচেয়ে ভালো থাকে তারাই এই ট্রফি জেতে। লিগ কাপের পর মায়ামির হয়ে এই নিয়ে দ্বিতীয় ট্রফি জিতলেন Messi. এই জয়ের ফলে মেজর লিগ সকারের প্লে অফে ঘরের মাঠে খেলার সুবিধা পাবে মায়ামি। পাশাপাশি অক্টোবরের শেষ সপ্তাহে সেরা তিন প্রথম রাউন্ড সিরিজের খেলা হবে। মায়ামি সেই সিরিজ জিততে পারলে মরশুমের বাকি সবকটি ম্যাচ ঘরের মাঠে খেলার সুবিধা পাবে। তার মধ্যে Eastern Conference semifinal, East final এবং MLS cup final রয়েছে। ম্যাচের পর Messi বলেছেন, আমি জানতাম গোটা দল এই ট্রফির জন্য নিজেদের উজাড় করে দেবে। ইতিহাসের পাতায় নাম লেখানোর সুযোগ রয়েছে আমাদের। আগামী দিনে কি আসতে চলেছে সেটা আমরা জানি। সব ম্যাচ ঘরের মাঠে খেলতে পারলে আমাদের কাছে বিরাট সুবিধা হবে। আমরা সেদিকে তাকিয়ে আছি, কারণ ঘরের মাঠে আমরা খুবই শক্তিশালী।